বারোটি মাসেই কিন্তু আল্লাহ তাআলা এরকম রহমত নাজিল করতে পারেন, কিন্তু করছেন না কেন? রমজান মাসে আমরা ইবাদত করেছি, রমজান মাস চলে গেছে, আমরা ইবাদত ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার দাসত্ব ছেড়ে দিয়েছি। এজন্য করে আল্লাহ তাআলা আমাদের ওপরে অসন্তুষ্টি হয়ে আছে, আমাদের ওপরে রাজি হয়ে নাই, খুশি হয়ে নাই। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার কাছে আমরা না চাইব, ইবাদত না করব, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের ওপরে খুশি হবেন না। আর খুশি যতদিন না হবে ততদিন জমিনে বৃষ্টিও আল্লাহ তাআলা দিবেন না। হাদিস শরীফের ভিতরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু কিছু সময় দেখা যায় যে ইবাদত মানুষ ছেড়ে দিয়েছে, ইবাদত করছে না, দাসত্ব করছে না, আল্লাহ তাআলার দাসত্ব করে না, ইবাদতও করে না, তারপরেও জমিনে বৃষ্টি হয়। তখন কিসের উদ্দেশ্য করে, কার উসিলাই করে জমিনে বৃষ্টি হয়? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের ভিতরে যখন মানুষেরা আল্লাহ তাআলাকে ভুলে যায়, ইবাদত করে না, দাসত্ব করে না, তখনও বৃষ্টি হয়। এর কারণ হলো জমিনের ভিতরে কিছু মাখলুকাত আছে, যেই মাখলুকাতগুলি সব সময় চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে। এই মাখলুকাতগুলি যদি বৃষ্টি না হয় তাহলে বড় কষ্ট পায়। ওই মাখলুকাতগুলিতে ওই মাখলুকাতগুলিকে আল্লাহ তাআলা খুশি করার জন্য বৃষ্টি দেয়। এজন্য করে অনেক সময় আছে জীব জানোয়ার যাদের উসিলাই করে আমরা বৃষ্টি পাই। তো বৃষ্টি পাওয়ার পরে মনে করি আল্লাহ তাআলা আমাদেরকেই মনে হয় খুশি হয় বৃষ্টি দিয়েছে। বিষয়টা এমন নয়। যখনই আমরা আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দেব, যখনই নামাজ ছেড়ে দেব, রোজা ছেড়ে দেব, যাকাত ছেড়ে দেব, তখনই আল্লাহ তাআলা আমাদের ওপরে এরকম বিভিন্নভাবে আযাব দিবে, গজব দিবে। এখন বৃষ্টি হচ্ছে না, একটা গজব। আবার যদি আল্লাহ তাআলা অতি বৃষ্টি দিয়ে দেয়, বন্যা দিয়ে দেয়, এটা আরেকটা গজব।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وروحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس وليذيقهم بما عملوا لعلهم يرجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله عشر أمثالها، أو كما قال عليه النبي الصلاة والسلام. صدق الله ومولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ।
যে মহান রব্বুল ইজ্জাত দুনিয়ার ভিতর থেকে নানান রকম ব্যতিব্যস্ততার মধ্য থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘরে আসার বসার পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘরে আসার পরে আল্লাহ তাআলার কদমে সেজদা দেওয়ার মতো কঠিন সৌভাগ্য দান করছেন। এজন্য মহান রব্বুল ইজ্জাতের আরিশার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক আখতামে নবুওয়াত ফখরে মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত সাইয়্যিদুল করনাইন শাফিউল মুজনিবিন, যিনি ইহকাল ও পরকালের জন্য উম্মতে মুহাম্মাদির মুক্তির দূত, যার উসিলায় করে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। সেই মহান মানবের ওপরে একবার দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার ভিতরে যখন কোনো আযাব আর গজব আসে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে না, বরং এটা যে আসে এটা মানুষের দুই হাতের কামাই। আল্লাহ তাআলা ইচ্ছা করেই কোনো বান্দার ওপরে জুলুম করেন না, ইচ্ছা করেই আযাব পাঠিয়ে দেন না। যখন দেখা যায় দুনিয়ার ভিতরে পাপের সংখ্যা, পাপের মাত্রা বেড়ে যাচ্ছে, মানুষরা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছে, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার দাসত্বকে ভুলে শয়তানের দাসত্ব শুরু করছে। আল্লাহ তাআলা এই আযাব আর গজব তখন দেয়। আযাব আর গজব পাঠানোর পরে মানুষকে বুঝাইতে চায়, তোমরা যদি আল্লাহ তাআলার দাসত্বকে ভুলে যাও, এক আল্লাহর দাসত্বকে ভুলে যাও, তাহলে তোমাদের জন্য পরকালে রয়েছে কঠিন শাস্তি। এটা মানুষদের বোঝানোর জন্য, মানুষদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের ওপরে আযাব আর গজব নাজিল করে। আমাদের ওপরে আযাব আর গজব নাজিল করার মাধ্যমে আল্লাহ তাআলা এটা স্মরণ করিয়ে দেয় যাতে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে না যায়, আল্লাহ তাআলার দাসত্বকে, আল্লাহ তাআলার ইবাদতকে ভুলে না যায়। এজন্য করে আয়াতের ভিতরে বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি
ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যখন দুনিয়ার ভিতরে কোনো আযাব আর গজব আসে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে না, বরং এটা মানুষের দুই হাতের কামাই। মানুষ দুনিয়ার ভিতরে যে পাপ করছে, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিছে, দাসত্ব ছেড়ে দিয়েছে, এর পরিবর্তে আল্লাহ তাআলা এই গজব আর আযাব নাজিল করে। আযাব আর গজব বিভিন্ন সময় বিভিন্ন রূপের আল্লাহ তাআলা পাঠান। পানি আমাদের জন্য যেরকমভাবে রহমত, ঠিক সেরকমভাবে এই পানির পরিমাণ যদি আল্লাহ তাআলা আমাদের প্রতি বেশি নাজিল করে দেয়, বেশি দিয়ে দেয়, তাহলে এই পানিটাই আমাদের জন্য আযাব আর গজবের কারণ হয়ে দাঁড়ায়। ঠিক সেরকমভাবে অন্যান্য যেসব নিয়ামত আমাদের দরকার, এই নিয়ামত যতটুকু দরকার ততটুকু যদি দেয়, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি আছে, খুশি আছে। যখন নিয়ামতের তাপ মাত্রাটা বাড়িয়ে দেয়, সেটা আমাদের জন্য রহমত থাকে না, সেটা গজবে পরিণত হয়ে যায়। এজন্য করে আমরা দীর্ঘদিন ধরে খেয়াল করছি জমিনের ভিতরে কোনো বৃষ্টি নাই, আল্লাহ তাআলা বৃষ্টি দেন নাই। এর মানে কি? এর মানে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি না, আমাদের উপরে নারাজ হয়ে আছে। আমাদের পাপের কারণে, আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে আছে, অসন্তুষ্টি হয়ে আছে, এজন্যই জমিনে বৃষ্টি দিচ্ছেন না। হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার উপরে, কোনো বান্দাদের উপরে বেশি খুশি হয় তখন তাদেরকে কি দান করে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যদি বান্দাদের উপরে বেশি খুশি হয় তাহলে জমিনে বৃষ্টি নাজিল করে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদের উপরে যদি খুশি থাকতেন, নারাজ থাকতেন, আমাদের উপর যদি খুশি থাকতেন তাহলে আমাদেরকে বৃষ্টি দিতেন। যেহেতু আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন না, জমিনে বৃষ্টি হচ্ছে না, তার মানে বুঝতে হবে আমাদের উপরে আল্লাহ তাআলা রাজি নয়, খুশি নয়। রমজান মাসে যতগুলি মানুষ আমরা ইবাদত করেছি, রোজা রেখেছি, নামাজ আদায় করেছি, অন্যান্য আমল করেছি, তার তুলনায় রমজানের পর থেকে নিয়ে শতকরা পাঁচজন মানুষ ইবাদত করি না, নামাজ পড়ি না।
আল্লাহ তাআলা রমজান মাস আমাদের প্রতি যেরকম ভাবে রহমত নাজিল করেছেন, বারোটি মাসেই কিন্তু আল্লাহ তাআলা এরকম রহমত নাজিল করতে পারেন, কিন্তু করছেন না কেন? রমজান মাসে আমরা ইবাদত করেছি, রমজান মাস চলে গেছে, আমরা ইবাদত ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার দাসত্ব ছেড়ে দিয়েছি। এজন্য করে আল্লাহ তাআলা আমাদের ওপরে অসন্তুষ্টি হয়ে আছে, আমাদের ওপরে রাজি হয়ে নাই, খুশি হয়ে নাই। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার কাছে আমরা না চাইব, ইবাদত না করব, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের ওপরে খুশি হবেন না। আর খুশি যতদিন না হবে ততদিন জমিনে বৃষ্টিও আল্লাহ তাআলা দিবেন না। হাদিস শরীফের ভিতরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু কিছু সময় দেখা যায় যে ইবাদত মানুষ ছেড়ে দিয়েছে, ইবাদত করছে না, দাসত্ব করছে না, আল্লাহ তাআলার দাসত্ব করে না, ইবাদতও করে না, তারপরেও জমিনে বৃষ্টি হয়। তখন কিসের উদ্দেশ্য করে, কার উসিলাই করে জমিনে বৃষ্টি হয়? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের ভিতরে যখন মানুষেরা আল্লাহ তাআলাকে ভুলে যায়, ইবাদত করে না, দাসত্ব করে না, তখনও বৃষ্টি হয়। এর কারণ হলো জমিনের ভিতরে কিছু মাখলুকাত আছে, যেই মাখলুকাতগুলি সব সময় চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে। এই মাখলুকাতগুলি যদি বৃষ্টি না হয় তাহলে বড় কষ্ট পায়। ওই মাখলুকাতগুলিতে ওই মাখলুকাতগুলিকে আল্লাহ তাআলা খুশি করার জন্য বৃষ্টি দেয়। এজন্য করে অনেক সময় আছে জীব জানোয়ার যাদের উসিলাই করে আমরা বৃষ্টি পাই। বৃষ্টি পাওয়ার পরে মনে করি আল্লাহ তাআলা আমাদেরকেই মনে হয় খুশি হয় বৃষ্টি দিয়েছে। বিষয়টা এমন নয়। যখনই আমরা আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দেব, যখনই নামাজ ছেড়ে দেব, রোজা ছেড়ে দেব, যাকাত ছেড়ে দেব, তখনই আল্লাহ তাআলা আমাদের ওপরে এরকম বিভিন্নভাবে আযাব দিবে, গজব দিবে। এখন বৃষ্টি হচ্ছে না, একটা গজব। আবার যদি আল্লাহ তাআলা অতি বৃষ্টি দিয়ে দেয়, বন্যা দিয়ে দেয়, এটা আরেকটা গজব। এজন্য করে আমাদের পরিবর্তন হওয়া উচিত। যারা নামাজ পড়ি না তাদের নামাজ পড়া উচিত, যারা দ্বীনের পথে চলি না তাদের দ্বীনের পথে চলা উচিত। যতদিন পর্যন্ত আমরা নিজেরা পরিবর্তন না হব, যতদিন পর্যন্ত আমাদের আমলের ভিতরে পরিবর্তন না আসবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার রহমত আশা করা যায় না। অনেক জায়গায় দেখবেন বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে, বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে।
যারা নামাজ আদায় করতেছে, যে সমস্ত আলেমেরা নামাজ আদায় করতেছে, অধিকাংশ আলেমদের বৃষ্টির দরকার নাই, কারণ তারা ফসলে মাঠে ফসল ফলায় না, কোনো একটা মাদ্রাসায় চাকরি করে অথবা অন্য কোনো পেশায় নিয়োজিত আছে। তারপরেও উম্মতের দরদে দরদি হয়ে আপনাদের জন্য এই নামাজ আদায় করতেছে, বৃষ্টির জন্য দোয়া করতেছে। তো আপনার যেটা প্রয়োজন সেটা যদি হুজুর চেয়ে দেয়, সেটা তো আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আপনার যেটা দরকার সেটা আপনাকেই চেয়ে নিতে হবে। আপনার শরীরে ব্যথা আছে, মলমটা আপনার শরীরেই লাগাইতে হবে, তাহলে ব্যথা সারবে। আপনার যেটা দরকার সেটা আল্লাহ তাআলার কাছে আপনাকেই চাইতে হবে। অন্য কেউ চেয়ে দেবে, আল্লাহ তাআলা দিয়ে দিবে, বিষয়টা এত সস্তা নয়। যে কথা বলতেছিলাম যে রমজান মাসে আমরা যেরকম ভাবে ইবাদত করেছি, রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের ভিতরে পাঁচ কাতার ছয় কাতার লোক হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজে। রমজান শেষ, এখন পাঁচজন সাতজন মুসল্লি হয় মসজিদে। তাহলে বলেন যে রমজান মাসে যেরকম রহমত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই রমজানের পরে কি কারণে আমাদের উপরে দিবেন? এমন কি আমল আমরা করি যে আমলের উসিলাই করে আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিবেন, আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত প্রয়োজন আছে এই প্রয়োজনগুলি মিটাবেন। কি কারণে মিটাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে যে দুনিয়াতে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য করেই তো সৃষ্টি করেছেন। আমরা দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে ছোট থেকে বড় হলাম, বড় হওয়ার পরে দুনিয়ার ভিতরে এরকমভাবে টাকা আয় রোজগার করলাম, দুনিয়ার ভিতরে ফুর্তি করলাম, বয়স হয়ে গেল, মারা গেলাম, শুধু এর জন্য দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ তাআলা মানুষদের দুনিয়াতে পাঠানোর পিছনে একটা রহস্য আছে, একটা কারণ আছে, একটা উদ্দেশ্য আছে। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছি শুধুমাত্র আমার ইবাদতই করার জন্য। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেছেন, আমাদেরকে সৃষ্টি করার মূল কারণই হচ্ছে আমাদেরকে ইবাদত করা। যদি আমরা ইবাদতই না করি, যে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই উদ্দেশ্যই যদি হাসিল না হয়, আল্লাহ তাআলার আশাই যদি পূরণ না হয়, তাহলে আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়ার ভিতরে রহমত দিবেন, বৃষ্টি দিবেন, কি কারণে দিবেন? একটা ছোট্ট উদাহরণ দিলে তাহলে বিষয়টা আরো সুন্দরভাবে বুঝবেন। আমরা দুনিয়ার ভিতরে আম গাছ লাগাই, কাঁঠাল গাছ লাগাই, অন্যান্য জানো যত ফলের গাছ লাগাই, আমাদের পিছনে উদ্দেশ্যটা কি থাকে? উদ্দেশ্যটা থাকে আমি আম গাছ লাগাইলাম, দুই বছর পরে এই গাছ আমাকে আম দিবে, আমি এই গাছ থেকে আম ফল পাবো। কাঁঠাল গাছ লাগাই, দুই বছর পরে এই গাছ থেকে আমি কাঁঠাল পাবো। তো একটা গাছ লাগানোর পরে একদিনেই তো গাছটা বড় হয়ে যায় না। এই গাছটা লাগানোর পরে ছাগল থেকে বাঁচার জন্য সর্বপ্রথমে ঘিরে দিতে হয়, এরপরে সার দিতে হয়, পানি দিতে হয়, নিয়মিত পরিচর্যা করতে হয়। একদিন দুই দিন করে গাছটা বড় হতে থাকে, এক মাস দুই মাস করে গাছটা বড় হতে থাকে। যখন ফল দেওয়ার মতো সময় চলে আসে, দুই বছর যখন হয়ে যায়, তখন আমরা আশা করি যে এই বছর এই গাছটা আমাকে ফল দেবে। ওই বছরেও যদি ফল না আসে, আমরা পরবর্তী বছরে আশা করি যে তিন নাম্বার বছরে হয়তো বা এই গাছ আমাকে ফল দিবে। তিন নাম্বার বছরেও যদি ফল না আসে, আমরা চার নাম্বার বছরেও আশা করি যে এই বছরে হয়তো বা ফল আসবে। এরকমভাবে আশা করতে করতে একটা সময় চলে আসে যে ফল দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। গাছটা লাগানো পাঁচ বছর সাত বছর বয়স হয়ে গেছে, কিন্তু কোনো ফল এই গাছ আমাকে দেয় নাই। তো আমরা কি করি, এক সময় এই গাছটাকে কেটে ফেলি, কেটে রোদে শুকায়া লাকড়ি বানায়া চুলার মধ্যে দিয়া পোড়ায় ফেলি। কারণ কি? আমাদের পিছনে গাছটা লাগানোর পিছনে একটা উদ্দেশ্য ছিল, এই গাছটা একসময় বড় হবে, আমাকে ফল দিবে। আমার উদ্দেশ্যটা হাসিল হয় নাই। উদ্দেশ্যটা হাসিল না হওয়ার কারণে এই গাছটাকে আমি কেটে ফেললাম, রোদে শুকায়া চুলাতে দিয়া পোড়ায়া ফেললাম। এর পিছনে আমার উদ্দেশ্য হাসিল হয় নাই, এই কারণে আমি গাছটাকে কেটে ফেললাম। ঠিক সেরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, একেবারে ছোট থেকে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত যত কিছু আমাদের দরকার সব কিছু একটার পর একটা আল্লাহ তাআলা না চাইতেই দিচ্ছেন। আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন কি খেয়েছি? তখন আমাদেরকে ক্ষুধা লাগছে, খাদ্যও খেয়েছি, কিন্তু বলার শক্তি ছিল না। আল্লাহ তাআলা অটো খাদ্যের ব্যবস্থা করে দিয়েছে। দুনিয়াতে আসার পরে একটা শিশু যখন ক্ষুধা লাগে বলতে পারে না, তারপরেও আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। শরীরের গঠনের ভিতরে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিয়েছে। এরপরে এক বছর দুই বছর করে আমরা যখন বড় হয়েছি, প্রাপ্ত বয়স্ক হয়েছি, আমাদের ওপরে ইবাদত ফরজ হয়েছে। এরপরেও আমরা ইবাদত করি না। আল্লাহ তাআলা তারপরেও আমাদের উপরে গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দেননি। এরপরেও আল্লাহ তাআলা আশা করেন আজকে হয়তো ইবাদত করতেছি না, এক সময় বুঝবে, তখন ইবাদত করবে।
একদিন দুই দিন করে এরকম দিন পার হয়ে যাচ্ছে, মাস পার হয়ে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে। একটা সময় এসে আমাদের জীবনের সময়ই ফুরিয়ে যাচ্ছে, এরপরেও ইবাদত করছি না। তো আল্লাহ তাআলা যখন দেখবেন যে আমাদের হায়াতের সময়ই ফুরিয়ে গেছে, যে সময় আমাদের ফল দেওয়ার কথা ছিল আমরা ওই সময় ফল দেই নাই, এরপরে আল্লাহ তাআলা দেখবেন যে সময় আমাদের আমল করার কথা ছিল এ সময় আমল করি নাই। সময় যখন শেষ হয়ে যাবে, হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকেও মৃত্যু দিয়ে দেবেন। অবশেষে ঠিকানা হবে লাকড়ির মতো শুকায়া জাহান্নামের ভিতরে ফেলবেন। এজন্য করে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে রহমত দিচ্ছেন, বৃষ্টি দিচ্ছেন, ফসল দিচ্ছেন, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা ইবাদত করি না তাই বলে আল্লাহ তাআলা আমাদেরকে আলো ছিনায় নেন নাই, রিজিককে ছিনায় নেন নাই, প্রতিটা নিয়ামতে আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। তেমন একটা সময় চলে আসবে যে সময় আমাদের পাপের কারণে বিভিন্ন রকমের গজব চলে আসবে। আল্লাহ তাআলা যখন দেখবেন যে এরা তো ইবাদত করছেই না, বরং ভবিষ্যতে করবে এরও কোনো আশঙ্কা নাই, তখন আল্লাহ তাআলা গজব দেয় বান্দাদের ওপরে। এজন্য করে আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হলো আমাদের দুনিয়াতে পাঠানোর আল্লাহ তাআলার ইবাদত করা। ইবাদত যদি না করি, আল্লাহ তাআলা আমাদের যেসব নিয়ামত দিচ্ছেন এসব নিয়ামত কিন্তু দিবেন না, নিয়ামতগুলি ছিনায় নেবেন। এজন্য করে আমরা অনেক মানুষ রমজানে নামাজ আদায় করেছি পাঁচ ওয়াক্ত, রমজান মাস যাওয়ার পরে নামাজ আদায় করি না, মনে করতেছি রমজানে শুধু ইবাদত করব না। আমাদের ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিটা মুসলমান বালক বালিকার উপরেই ফরজ করে দেওয়া হয়েছে। আমরা যদি আল্লাহ তাআলার নাফরমানি করতেই থাকি, পাপ কাজ বেশি বেশি করতেই থাকি, বিভিন্ন সময় বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা দিবেন। এজন্য করে এখনো সময় আছে, আযাব আসার আগ পর্যন্ত আমরা যদি চাই আল্লাহ তাআলার কাছে তওবা করে অতীতের পাপগুলি ক্ষমা করাইতে, তাহলে আল্লাহ তাআলা আবার আমাদের উপরে রহমত নাজিল করবে। যারা নামাজ পড়ি না অবশ্যই ইনশাআল্লাহ সকলে নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলির উপরে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।